আজকে কোনো ট্রেডিং অ্যানালাইসিস না, না কোনো স্ট্র্যাটেজি শেয়ার করব। আজকের এই ভিডিওটা আমি বাধ্য হয়ে মেক করছি। বাঙালির আসলে কবে জ্ঞান হবে I don't know. একটা মানুষ দিনের পর দিন স্ক্যাম করে আমাদের লুটপাট করে খাচ্ছে, but we don't even know that. আমরা জানি না আমাদের সাথে কত বড় গেম হচ্ছে। উল্টো সেই স্ক্যামারকে আমরা নিজেরাই হেল্প করছি। হ্যাঁ, তুমি নিজেও স্ক্যামারকে হেল্প করছো, যার বাস্তব একটা প্রমাণ আজকের ভিডিওতে আমরা দেখব। ঘটনাটা সাখাওয়াত ভাইয়ের। গতকাল আমাদেরকে মেসেজ করেন, ভাই আমি মালয়েশিয়া থাকি, কোটেক্স ট্রেডিংয়ে বড়সড় লস করার পর Crypto Trading শুরু করি। প্রায় 2 বছর আগে একটা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করি। তাদের ভিআইপি ছিল না, কিন্তু শিট কয়েনের সিগন্যাল দিত, আর এমনভাবে বলতো মনে হতো মার্কেট ওরা নিজেরাই কন্ট্রোল করে। দেখো, তোমরা যারা নতুন ট্রেডিংয়ে আসো, প্রথমে বিভিন্ন টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। ওখানে প্রফিটের স্ক্রিনশট, মেম্বার্সদের Success Story দেখে তোমারও মনে হয় আরে এরা তো প্রফিট করছে, তাহলে আমিও পারবো। আর এখানেই শুরু হয় রিয়েল গেম।
সাখাওয়াত ভাইয়ের ভাষ্য মতে তিনি $12,000 ইনভেস্ট করেছিলেন।
শুরুর দিকে মাইনর প্রফিট হলেও পরে যা ঘটে তা খুবই ভয়ঙ্কর। ওই স্ক্যামার প্রতিবার এমন কয়েন সাজেস্ট করতো যার লিকুইডিটি থাকতো খুবই কম। Not only that, তাদের নিজেদের একটা গ্রুপ ছিল, যে গ্রুপ দলবদ্ধভাবে সেই কয়েনটা আগেই বাই করে পাম্প করিয়ে ফেলতো, এবং যখন ওই কয়েনটা অলরেডি পাম্প করে ফেলতো তখন সেই স্ক্যামার তাদের গ্রুপে গিয়ে পোস্ট করতো যে হ্যাঁ, এই কয়েনটা এখন ভালো একটা জোনে আছে, তোমরা বাই করতে পারো। তো যারা আমি তুমি যারা নতুন ট্রেডার, যারা তার গ্রুপে জয়েন করছি ভালো একটা প্রফিট করার জন্য, তারা তো এখান থেকে বাই করে ফেলবো তার কথা শুনে। অ্যান্ড এখানেই মেইন কাজটা হয়। যখন তুমি আমি নতুন ট্রেডার যারা হচ্ছেন ওইখান থেকে বাই করা শুরু করি, নির্দিষ্ট একটা ভালো একটা স্ট্রং বাইং হয়ে যায়, সেই জোনের মধ্যে হচ্ছে তাদের নিজস্ব যে গ্রুপ ছিল, যারা আগে থেকেই বাই করে সেই কয়েনটাকে পাম্প করিয়েছে, সেইখানে তারা সেল করা শুরু করে। তারপরে আশা করি কি হয়েছে তোমরা বুঝতে পারছো। আমরা নতুন যারা না বুঝে বাই করেছি তারা সেখানে আটকে গিয়েছি, আর তার নিজের যে গ্রুপ ছিল যারা আগে থেকে বাই করেছিল তারা প্রফিট নিয়ে বের হয়ে গিয়েছে। সাখাওয়াত ভাই বারবার একই ফাঁদে পড়েন। তার $12,000 নেমে আসে 2,000-এ। বাট উনি ধরতেই পারেন নাই যে তার সাথে কত বড় একটা গেম হচ্ছে। সে মনে করতো আসলে দোষ তো আমারই, বাকি মেম্বার্সরা তো প্রফিট করছে, হয়তো শুধু আমি প্রফিট করতে পারতেছি না, হয়তো আমি সময় মতো সেল করতে পারতেছি না। সে আবারও $2,000 ডিপোজিট করে এবং সেটিও লস করে ফেলে। এতেই কি থেমে যায়? না, লস করার পর তোমার এই যন্ত্রণার উপর লবণ ছিটিয়ে দেয় চক্রের অন্য সদস্যরা, যারা আসলে ওদের নিজেদেরই লোক, যেটা একটু আগে বলেছি। তারা ফেক কিছু স্ক্রিনশট তাকে সেন্ড করবে, বলবে আলহামদুলিল্লাহ ভাই 2x হয়ে গেছে, thanks ভাই আবারও প্রফিট করলাম, ভাই আজকে $500 প্রফিট, এইরকম টাইপের ফেক কিছু স্ক্রিনশট তারা হচ্ছে গ্রুপের মধ্যে প্রোভাইড করবে, যেন আমরা যারা ভুক্তভোগী আছি আমাদেরকে যেন তারা ট্র্যাপে ফেলতে পারে।
একটা সময় পর তুমি কনফিডেন্স হারিয়ে ফেলবা, তোমার নিজের উপর ডাউট হতে শুরু করবে, হ্যাঁ আসলে ভুল তো আমারই, স্ক্যামার তো ভালো মানুষ, সে তো ভালোই সিগন্যাল দিচ্ছে, বাকিরা তো প্রফিট করতেছেই, আমারই ভুল, আমি কেন এখানে ইনভেস্ট করলাম, আমি কেন এই ট্রেডিং আসলাম, আমি আসলে ট্রেডিং পারি না, আমাদের এটা সম্ভবই না। ইয়েস, এমনটাই হয় যারা বিভিন্ন গ্রুপের মধ্যে জয়েন হয়ে না বুঝে না শুনে ট্রেডিং শুরু করে দেয়। দেখো, এখানে আসলে তোমার নিজের কোনো ভুল নাই, তুমি তো নতুন এই ট্রেডিং স্টার্ট করেছো, বাট তোমার গ্রুপ সিলেকশন করতে ভুল হয়েছে, সঠিক মানুষ সিলেকশন করতে ভুল হয়েছে। That's why আমরা বারবার বলি যে আগে নিজে শিখো, নিজে চেষ্টা করো, নিজে অ্যানালাইসিস করো, তারপরে ট্রেডিং স্টার্ট করো। এখানে মূলত কি হয় দেখো, সবার প্রথমে আমাদের মাইন্ডকে তাদের কন্ট্রোলে নিয়ে ফেলে। প্রথমেই তোমাকে ছোটোখাটো কিছু প্রফিট করাবে, একটা সময় পর তুমি দেখবা যে আসলে তুমি সব কিছু ঠিকভাবে ফলো করতেছো, বাট তারপরেও তোমার লস হচ্ছে। Why? Because এই যে একটু আগে বললাম, দেখবা যে গ্রুপে বিভিন্ন মানুষ বিভিন্ন ফিডব্যাক দিচ্ছে, ভাই প্রফিট আলহামদুলিল্লাহ অনেক বেশি প্রফিট হয়ে গেছে ভাই, আজকের জন্য এনাফ ভাই, আজকে খুব ভালো একটা প্রফিট হয়েছে ভাই। সো এইরকম টাইপের স্ক্রিনশট, এরকম ফিডব্যাক দেখার পর তোমার ভিতরের উত্তেজনা আরও বেড়ে যাবে, তুমি আরও বেশি বেশি ডিপোজিট করবা অ্যান্ড বেশি ডলার ইনভেস্ট করার চেষ্টা করবা। এভাবেই প্রথমে তোমার মাইন্ডকে তাদের কন্ট্রোলে নিয়ে নেয় এবং দেন তোমার সাথে গেম খেলা হয় এবং তোমাকে নিঃস্ব করে দেওয়া হয়। আশা করি এখন তোমরা বুঝতে পেরেছো যে এই স্ক্যামটা আসলে কিভাবে হয়ে থাকে আর কেনই তুমি বুঝতে পারছিলে না কেন তোমার প্রতিনিয়ত লস হচ্ছে। তাই সময় থাকতে সতর্ক হও, এইসব ধোঁকাবাজদের কাছ থেকে অবশ্যই সতর্ক থাকো, নিজে ট্রেডিং শিখো, নিজে বুঝে দেন ট্রেডিং করো। আর তুমিও যদি চাও নতুনভাবে ট্রেডিংয়ের একটা নতুন যাত্রা শুরু করবা, চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসতে পারো, যেখানে আমরা প্রতিনিয়ত সম্পূর্ণ ফ্রিতেই প্রতি রবিবার এবং বুধবারে ট্রেডিং শিখিয়ে থাকি। অ্যান্ড সেখানে তোমার ট্রেডিং রিলেটেড যে কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে করতে পারবা এবং আমাদের কাছ থেকে তোমরা একটা আনসার পেয়ে যাবা। দেখো, ট্রেডিং একটা বিজনেস এবং বিজনেসে অবভিয়াসলি রিস্ক থাকবেই, কিন্তু সেই রিস্কটাকে তুমি যদি 10x 100x পর্যন্ত বাড়িয়ে দিতে না চাও, তাহলে অবশ্যই আজকে থেকে সিগন্যাল ফলো করা ছেড়ে দাও। এক্স্যাক্টলি, কথাটা তিতা লাগলেও এটাই রিয়েলিটি। তুমি সিগন্যাল ফলো করে আলটিমেটলি নিজের গোলে পৌঁছাতে পারবে না যতদিন পর্যন্ত না তুমি নিজে শিখে কিছু একটা করতেছো। আমি শুধু বাঙালিকে দোষ দিব না, পৃথিবীর প্রত্যেকটা প্রান্তেই এই জিনিসটা চলতেছে অ্যান্ড ইন ফিউচারও চলবে। বাট অবশ্যই আমাদের এই জিনিসটা থেকে বেঁচে থাকতে হবে, আমাদের সিলেক্ট করতে হবে সঠিক মানুষ, সঠিক গাইড, সঠিক মেন্টর, তাহলেই আমরা লাইফে সাকসেস হতে পারবো। আজকের ভিডিওটি এ পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।